ফুলকপির পাতা ভাজার এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। এখানে ফুলকপির পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি কেটে রেখেছি। এবার এই কেটে রাখা কপি শাক বা কপি পাতার মধ্যে আমি আন্দাজ মতো নুন আর গুড় দিয়ে চটকে মেখে নিচ্ছি। এর দরুন যে জলটা বেরোবে সেই জলটা আমি ফেলবো না, জলসহ শাকটা সেদ্ধ করে নেবো, জলটা ওতেই শুকিয়ে যাবে। আর এই পদ্ধতিতেই আমি মূলো শাক, সর্ষে শাক ইত্যাদি করি। এতে এইভাবে চটকে মেখে নিয়ে আমি করি, এতে শাকটা বেশ মোলায়েম হয়ে যায়। সব শাক আমার ভালো করে চটকে মাখা হয়ে গেছে, এই যে একদমই নরম হয়ে গেছে। এরপর আমি এটা সেদ্ধ করে নেব। শাকটা থেকে যথেষ্ট জল বেরিয়েছে, জলটা আমি আর ফেলিনি। এবার এই জল সহ সেদ্ধ করতে দিয়েছি, আর ততক্ষণ সেদ্ধ করবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে।
আমি আজকে ফুলকপির শাকটা ভাজছি। সেই ভাজাটাকে আমি কি করেছি, একটু ধুয়ে ভালো করে যত সম্ভব মিহি করে কেটে একটু নুন আর আমি গুড় খাই, চিনি খাই না, তো নুন আর একটু গুড় দিয়ে ভালো করে চটকে মেখে নিয়েছি। যে রসটা বেরিয়েছে সেটা ফেলিনি। এবার এটা সেদ্ধ করে নিচ্ছি। এমনভাবে সিদ্ধ করবো যাতে জলটা এতেই শুকিয়ে যায়। এরপর আমি এটা ভাজবো।
এখানে সর্ষের তেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা ভেজে নিয়ে এখানে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করা বিউলির ডাল বা মাসকলাই ডালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি বড়ির পরিবর্তে ব্যবহার করি। এবার এই ডাল ভাজা গুঁড়োটা আমি নাড়াচাড়া করে ভেজে নেবো যতক্ষণ না বড়ি ভাজার মতো সুন্দর গন্ধ বেরোয়। ডালটা নাড়াচাড়া করে ভাজছিলাম, ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, বড়ির মতো সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এই আগের থেকে সেদ্ধ করে রাখা কপি শাকটা দিয়ে দিলাম। এবার এই শাকটা একদম এর সঙ্গে নাড়াচাড়া করে আমি শুকনো করে ভেজে নেব। এই পর্যায়ে আমি একটু নুন দিয়ে দিলাম। আর নুনটা আমি সেই প্রথমে শাকটা মাখার সময় দিয়েছিলাম, মনে হলো একটু কম হতে পারে, দিয়ে দিলাম। নুনটা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা মিশিয়ে নিয়েছি, শাকটা ভাজা হয়ে গেল। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফুলকপির পাতা বা শাক এইভাবে ভেজে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না। কেউ চাইলে পেঁয়াজ কুচি বা রসুন ফোড়ন দিয়েও শাকটা ভাজতে পারেন।